আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। 200 টাকা 300 টাকায় টু পিসের কিছু কোর্স থাকবে আজকে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গারমেন্টস কটনের ভিতরে। আর এগুলো যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস থাকবে টু পিসগুলো মাত্র 300 টাকা। এগুলো দেখেন বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
এটা হচ্ছে প্যান্ট, আর এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা। জি।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো এক পিস।
নিলেও
আচ্ছা, এক পিস নিলে হোলসেল প্রাইসটা কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। ওকে, এটা দেখেন শর্টস, এটা আরেকটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সিমেন্ট কালার। প্রাইস থাকবে মাত্র, সরি এটা বিস্কিট কালার, অনলি 300 টাকা।
300 টাকা। জি।
আচ্ছা, 300 টাকায় তো অনেক ডিজাইনের টু পিস আসছে আজকে, তাই না?
জি।
একদম নতুন নতুন অনেক টু পিস আসছে ভিউয়ার্স। এটা দেখেন, এটা কিন্তু টেন্সিল কাপড়ের ভিতরে আছে, এখানে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, এটার ভিতর কালার আছে। এটাও টু পিস 300।
জি।
এই টু পিসটা কিন্তু সব জায়গায় অনেক বেশি রেটে মানে সেল হয় পাইকারিতে, কিন্তু Safayen Fashion মাত্র 300 টাকায় দিচ্ছে, একদম কারাকারি অফার প্রাইস।
300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এগুলো সবই গারমেন্টস কটনে থাকবে, 38 থেকে 44 হবে বডি সাইজ।
42 সর্বোচ্চ।
আচ্ছা 42। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
জি।
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Just delivery charge আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা লেমন কালার। এটা দেখেন, এটা হচ্ছে লাইট কালার, মানে এগুলো সবই লাইট কালার ডিপ কালার সেটিংয়ে আছে, যার যেরকমের পছন্দ আর কি।
জি।
এটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, প্রাইস অনলি 300 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা ইয়েলো কালারের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা রেড মেরুন কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা। জি।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, বডি 38 থেকে 42 ম্যাক্সিমাম পরা যাবে। আচ্ছা, এটার ডিজাইনটা জাস্ট অস্থির, দেখেন এই কালারটা আরও সুন্দর। আচ্ছা, তো লাস্ট অন একটা টু পিস দেখাবো, এটা লিলেন কটন থাকবে, এটাও 300।
জি।
আচ্ছা, এটাও 300 টাকা। মানে এত রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর টু পিস সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Safayen Fashion থেকে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কাফতানের চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
200 টাকা।
একদম হচ্ছে আজকের ধামাকা অফার প্রাইস। এগুলো 44-46 পর্যন্ত পরা যাবে, মানে কাফতানটা শুধুমাত্র একদম বিগ সাইজের কাফতান এত কমে শুধুমাত্র Safayen Fashion কিন্তু দিয়ে দিচ্ছে।
জি।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, চুনরি নায়রা, এটাও 200 টাকা।
জি।
আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে।
জি।
এটা হচ্ছে অ্যাশ কালার, চুনরি প্রিন্ট করা। আসলে আজকের কালার প্রিন্ট প্রত্যেকটাই সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে। এটা দেখেন, এটা রানী গোলাপি কালার, এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার, ওকে, এটা ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199। জি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা অ্যাশের ভিতরে থাকবে। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এক পিস নিলেও পাইকারি, মানে 200 টাকার প্রোডাক্টও এক পিস নিলেও পাইকারি।
জি।
এগুলো বাসায় রাফেজের জন্য বেস্ট হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসতে পারেন Safayen Fashion-এ। ভাইরা কিন্তু সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকে। যারা হচ্ছে একদমই কম পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু মোটামুটি 1 থেকে 1,500 টাকা পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারেন।
জি।
এই যেটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে লাস্ট অন।
এটা হচ্ছে লাস্ট। জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।